আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা ইংরেজির কমন কনফিউশন প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল, এই দুটো নিয়ে আমাদের কনফিউশন। আমি যখন বিভিন্ন স্টুডেন্টের খাতা দেখি তখন দেখি তারা প্রিন্সিপাল মানে প্রতিষ্ঠানের অধ্যক্ষর বরাবর না লিখে তারা প্রিন্সিপাল মূলনীতি বরাবর লিখে। তো আজকে আমরা দেখবো কখন প্রিন্সিপাল হয় এবং কখন প্রিন্সিপাল হয়। প্রিন্সিপাল, তো প্রিন্সিপাল তো আমরা জানি কোনো প্রতিষ্ঠানের প্রধান বা অধ্যক্ষ, আর কলেজের, আর প্রিন্সিপাল হলো মূলনীতি মানে নীতি। তাহলে যেমন আমরা বললাম our principal is very honest, এটা পল হবে না, হবে পাল, হ্যাঁ প্রিন্সিপাল। কেননা প্রতিষ্ঠানের প্রধান কখন মূলনীতি হয় না, কি হয়, অধ্যক্ষ হয়। তাহলে our principal is very honest. Then he is a man of high principles. এখানে প্রিন্সিপালস হবে না, এখানে প্রিন্সিপাল হবে, কারণ সে এমন একটা মানুষ যার মূলনীতিগুলো খুব ভালো। He is a man of high principles. তাই আজকে আমরা জানলাম যে কখন পাল ব্যবহার করব এবং কখন পিএলই পাল ব্যবহার করব। এই ছিল আমাদের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল নিয়ে আলোচনা। সবার জন্য শুভকামনা। Thanks for watching.